বাংলা সাহিত্যের অফুরন্ত ভাণ্ডার থেকে নানা রকম গল্প দিয়ে সাজানো আমাদের গল্পবুরের ভাণ্ডার আজ আপনাদের জন্য নিয়ে এসেছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের একটি ছোট গল্প কৌটোর ভূত গল্পটি নেওয়া হয়েছে পঁচিশটি সেরা ভূতের গল্প বইটি থেকে জয়তিলকবাবু যখনই আমাদের গায়ের বাড়িতে আসতেন তখনই আমরা হঠাৎ ছোটরা ভারী খুশিয়াল হয়ে উঠতাম তখনকার অর্থাৎ প্রায় ত্রিশ বত্রিশ আগের পূর্ববঙ্গের গাঁগঞ্জ ছিল আলাদা রকম মাঠ ঘাট খাল বিল বন জঙ্গল মিলে এক আদিম অরণ্য পৃথিবী সাপ খোপ জন্তু জানোয়ার তো ছিলই ভূত প্রেতেরও অভাব ছিল না আর ছিল নির্জনতা তবে আমাদের বিশাল যৌথ পরিবারে মেলা লোকজন মেলা কাচ্চা বাচ্চা মেয়ের সংখ্যাই অবশ্য বেশি কারণ বাড়ির পুরুষেরা বেশিরভাগই শহরে চাকরি করত আসতো কালে ভদ্রে বাড়ি সামাল দিত দাদুটা দু বছর বয়স্করা বাবা কাকা দাদাদের সঙ্গে বলতে কি আমাদের ভালো পরিচয়ই ছিল না তারা প্রবাসে থাকার দরুন বাচ্চারা মিলে আমরা বেশ হই হুল্লোর বাজিতে সময় কাটিয়ে দিতাম তখন পড়াশুনোর চাপ ছিল ভয়াবহ কোনো শাসন ছিল না যথেষ্ট স্বাধীনতা ছিল কিন্তু অভাব ছিল একটা জিনিসের আমাদেরকেও যথেষ্ট পাত্তা বা মূল্য দিত না জয়তিলক বাবু দিতেন আত্মীয় নন মাঝে মধ্যে এসে হাজির হতেন কয়েকদিন থেকে আবার কোথায় যেন উধাও হতেন যে কয়টা দিন থাকতেন বাচ্চাদের গল্পে আর নানা রকম মজার খেলায় মাতিয়ে রাখতেন মাথায় টাক গায়ের রং কালো বেটে আটো গরম আর পাকা গোফ ছিল তার ধুতি আর ফতুয়া ছিল বারো মেশে পোশাক শীতে একটা মোটা চাদর সর্বদাই একটা বড় বোঁচকা থাকতো সঙ্গে শুনতাম তার ফলাও কারবার তিনি নাকি সব কিছু কেনেন এবং বেচেন যা পান তাই কেনেন যাকে পান তাকেই বেচেন কোনো বাছাবাছি নেই সেবার মাঘ মাসের এক সকালে আমাদের বাড়ি এসে হাজির হলেন হয়েই দাদুকে বললেন গাঙ্গুলি মশাই এবার কিছু ভূত কিনে ফেললাম দাদু কানে কম শুনতেন মাথা নেড়ে বললেন খুব ভালো এবার বেঁচে দাও জয়তিরকবাবু বাবু মাছু মুখ করে বললেন সেটাই তো সমস্যা ভূত কেনে কে খদ্দের দিন না খদ্ না বাপু আমি সব পড়ি না স্বদেশীদের কাছে যাও আহা খদ্দ নয় খদ্দের মানে গাহেক গায়ক না বাপু গান বাজনা আমার আসে না জয়তিলক অগত্যা খান্ত দিয়ে আমাদের সঙ্গে জুটলেন তিনি ভূত কিনেছেন শুনে আমাদের চোখ গোল্লা গোল্লা ঘিরে ধরে ভূত দেখাও ভূত দেখাও বলে মহা স্বর্গ তুলে ফেলল প্রথমে কিছুতেই দেখাতে চান না শেষে আমরা ঝুলোঝুলি করে তার গোফ আর জামা ছিঁড়ে ফেলার উপক্রম করায় বললেন আচ্ছা আচ্ছা দেখাচ্ছি কিন্তু সব ঘুমন্ত ভূত শুকিয়ে রাখা সে আবার কি আহা যেমন মাছ শুকিয়ে শুটকি হয় বা আম শুকিয়ে আমসি হয় তেমনই আর কি বহু পুরোনো জিনিস জয়তিলক তার বোজকা খুলে একটা জং ধরা টিনের কৌটো বার করলেন তারপর খুব সাবধানে ভেতরে উঁকি মেরে দেখে নিয়ে ফিস ফিস করে বললেন বেশি খোলবাল করো না এক এক করে উকিমেরে দেখে নাও ভূতেরা জেগে গেলেই মুশকিল কী দেখলুম তা বলা একটা সমস্যা মনে হলো শুকনো পলতা পাতার মতো চার পাঁচটা কেলেকুষ্টি জিনিস কৌটোর নিচে পড়ে আছে কৌটোর ভেতরটা অন্ধকার বলে ভালো বোঝাও গেল না জয়তিলক টপ করে কৌটোর মুখ এঁটে দিয়ে বললেন আর না এসব বিপজ্জনক জিনিস বলা বাহুল্য ভূত দেখে আমরা আদপেই খুশি হইনি আমরা সিদ্ধান্ত নিলাম যে ওগুলো মোটেই ভূত নয় জয়তিলকবাবুকে ভালো মানুষ পেয়ে কেউ ঠকিয়েছে জয়তিলকবাবু মাথা নেড়ে বললেন না হে ঠকায়নি চৌধুরী বাড়ির বহু পুরোনো লোক হল গোলক সারা জীবন কেবল ভূত নিয়ে কারবার আর তখন শেষ অবস্থা মুখে জল দেওয়ার লোক নেই সেই সময়টায় আমি গিয়ে পড়লাম সেবা টেবা করলাম খানিক কিন্তু তার তখন ডাক এসেছে মরার আগে আমাকে কৌটোটা দিয়ে বলল তোমাকে কিছু দি এমন সাধ্য নেই তবে কয়েকটা পুরনো ভূত শুকিয়ে রেখেছি এগুলো নিয়ে যাও কাজ হতে পারে ভূতগুলোর দাম হিসেব করলে অনেক তা তোমার কাছ থেকে দাম নেবই বা কী করে আর নিয়ে হবেই বা কি তুমি বরং আমাকে পাঁচ টাকার রসগোল্লা খাওয়াও শেষ খাওয়া আমার এই বলে জয় তিলকবাবু একটা দীর্ঘশ্বাস ছাড়লেন আমরা তবু বিশ্বাস করছিলাম না দেখে জয় তিলকবাবু বললেন মরার সময় মানুষ বড় একটা মিছে কথা বলে না তবু আমাদের বিশ্বাস হলো না কিন্তু সে কথা আর বললুম না তাকে দুপুরবেলা যখন জয় তিলক বাবু খেয়ে ভাসিয়ে ঘুমোচ্ছেন ঠিক সেই সময়ে আমি আর বিশু তার ভূতের কৌটো চুরি করলো এক দৌড়ে আমবাগানে পৌঁছে কৌটো খুলে ফেলল উপর করতেই পাঁচটা শুকনো পাতার মতো জিনিস পড়লো মাটিতে হাতে নিয়ে দেখলুম খুব হালকা এত হালকা যে জিনিসগুলো আছে কি নেই বোঝা যায় না ঘুরিয়ে ফিরিয়ে দেখে মনে হলো এগুলো পাতা টাতা নয় অনেকটা ঝুল জাতীয় জিনিস তবে পাক খাওয়ানো বেশ ঠান্ডাও বিশু বলল ভূত কিনা তা প্রমাণ হবে যদি এগুলো জেগে ওঠে তা জাগাবি কি করে আগুনে দিলেই জাগবে ছ্যাঁকার মতো জিনিস নেই আমরা শুকনো পাতা আর ডাল জোগাড় করে কিছুক্ষণের মধ্যেই আগুন জেলে ফেললুম আঁচ উঠতেই প্রথমে একটা ভূতকে আগুনের মধ্যে ফেলে দিলুম প্রথমে একটা উৎকট গন্ধ উঠল তারপর আগুনটা হঠাৎ হাত ধরে লাফিয়ে উঠল একটু কালো ধোঁয়া বেরিয়ে এলো তারপরই হরাশ করে অন্তত সাড়ে পাঁচ ফুট উঁচু একটা কেলে চেহারার বিকট ভূত আমাদের সামনে দাঁড়িয়ে পড়ল। চোখ দুখানা কটমট করছে বাবা রে বলে আমরা দৌড়াতে গিয়ে খেয়ে পড়ে গিয়ে দেখলুম জ্যান্ত আর চারটে ঘুমন্ত ভূতকে তুলে আগুনে ফেলে দিচ্ছে চোখের পলকে পাঁচটা ভূত বেরিয়ে এলো তারপর হাসতে হাসতে আমবাগানের ভেতর দিয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তে লাগলো ঘটনাটির কথা আমরা কাউকেই বলিনি জয়তিলকবাবুর বাবুর শূন্য কৌটোটা যথাস্থানে রেখে দিয়ে সেই রাত্রি থেকে আমাদের বাড়িতে প্রবল ভূতের উপদ্রব শুরু হয়ে গেল রান্নাঘরে ভূত গোয়ালে ভূত কুয়োপারে ভূত এই তারা হি হি করে হাসে এই তারা মাছ চুরি করে খায় এই ঝি চাকরদের ভয় দেখায় সে কি ভীষণ উপদ্রব ভূতের দাপটে সকলে তত্ত্বস্থ জয়তিলবাবু এই কাণ্ড দেখে নিজের কোটও খুলে মাথায় হাত দিয়ে বসলেন এ হে ভূতগুলো পালিয়েছে তাহলে ইস কি দারুন জাতের ভূত ছিল বেচলে মেলা টাকা পাওয়া যেত না ভূতগুলোকে ধরতেই হয় দেখছি এই বলে জয়তিলকবাবু বাবু মাছের জাল নিয়ে বেরোলেন ভূত দেখলেই জাল ছুঁড়ে মারেন কিন্তু জালে ভূত আটকায় না জয়তিলকবাবু বাবু আঠা কাঠি দিয়ে চেষ্টা করে দেখলেন কিন্তু ভূতের গায়ে আঠাও ধরে না এরপর জাপটে ধরার চেষ্টাও না করেছেন তাও নয় কিন্তু কিছুতেই ভূতেদের ধরা গেল না দুঃখিত জয়তিলকবাবু বাবু কপাল চাপড়ে আবার সুটকি ভূতের খোঁজে বেরিয়ে পড়লেন পাঁচ পাঁচটা ভূত দাপটে আমাদের বাড়িতে রাজত্ব করতে লাগলো